গরমে জাহান শ্যাষ রে বাবা, কোনো বৃষ্টি নাই, বাতাস নাই, কিচ্ছু নাই, গাটা ঘামি টামি শেষ। কারণ কি জানেন? মানুষের পাপের পরিমাণ বেশি হয়ে গেছে জানেন। মানুষ যখন বেশি পরিমাণ পাপ করে তখন কিন্তু দেখবেন আল্লাহ একটা দুর্যোগ দেয়। এই দুর্যোগটা হলো সেইটা। কোনোদিন কি দেখছিলেন এই আশ্বিন মাস হতে এরকম গরম পড়ে, সূর্যের তাপ হয়? এবার ফার্স্ট টাইম দেখলেন, তাহলে কি মনে হয়? আমরা আল্লাহর কাছে অনেক পাপ করছি, পাপগুলো মুছে ফেলা লাগবে। এই জন্য মনকে সবসময় পবিত্র রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ফ্রেশ মনে চলাফেরা করবেন, দুর্নীতি থেকে এড়ে থাকবেন, বুঝছেন? আর আমাদের গাইবান্ধার মানুষ তো একটু আছে খারাপ মন্দ, খারাপ ভালো নিয়েই তো মানুষ বসবাস করে। আচ্ছা, ভালো লোক আছে, মন্দ লোক আছে, বুঝতে পারছেন না? এটা হলো দুনিয়ার খেলা।